This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Suvendu Adhikari বিরোধী দলনেতা, সেই Suvendu Adhikari র পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলের এত স্বাদ যে বিভিন্ন জায়গায় গিয়ে তিনি যখন যেই কথা বলছেন সেই কথার পরিপ্রেক্ষিতে বা সেই কথার পাল্টা হিসাবে কোন কথা আসতে পারে সে জিনিস তার মাথায় থাকছে না। ইতিমধ্যেই তিনি বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেছেন, যেই মন্তব্যের ফলস্বরূপ বিভিন্ন সময় তার যে কথা তাকেই হজম করতে হয়েছে। সেরকমই একটি ঘটনা ঘটেছে আজকে। ঘটনাচক্রে আজকে তিনি সন্দেশখালীতে গিয়েছিলেন, সেখানে তিনি একটি সভা করেন। সেই সভায় দাঁড়িয়ে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো আক্রমণ করেছিলেন এবং তিনি নাকি বলছেন সেখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা করে দিচ্ছেন আগামী ছাব্বিশ বিধানসভা ভোটে ক্ষমতায় আসতে চলেছে বিজেপি। কিন্তু সেই বক্তব্যের মাঝেই তিনি এমন একটি কথা বললেন যাতে করে সেই সভাতে যারা উপস্থিত ছিল, সেই সভাতে বিজেপির সমর্থকরাই উপস্থিত ছিল, অর্থাৎ তার দলের সমর্থকরাই যারা সেই সভাতে উপস্থিত ছিল তারাই নিজেদের মধ্যে মুখ চাওয়াচাই করছে, সন্দেহ জেগে গেছে তাদের মনেই। Suvendu Adhikari বিরোধী দলনেতা, যাকে ভরসা করে বিজেপি আগামী বিধানসভায় ভোট যুদ্ধে অবতীর্ণ হতে চাইছেন, যাকে অমিত শাহ নিজের বন্ধু বলে ঘোষণা করছেন নেতাজি ইন্ডোরের মঞ্চ থেকে, সেই Suvendu Adhikari র এমন একটি বক্তব্য যেই বক্তব্যে বিজেপি কর্মীদেরই বিশ্বাসের ভিত নড়ে গিয়েছে। কি সেই বক্তব্য, কি কথা বললেন তিনি, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। চলুন আজকের পর্ব শুরু করা যাক। আজকের পর্ব শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা যেভাবে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশে থেকেছেন সেভাবেই আমার নতুন চ্যানেল সত্যিটা কি এই চ্যানেলটি ইউটিউবে চলে এসেছে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তার কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম অনেক তথ্য আসতে চলেছে, যেই তথ্যগুলো লোকচক্ষুর সামনে থাকলেও লোকচক্ষুর আড়ালে তাদেরকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেই তথ্যগুলো আপনাদের কাছ থেকে লুকিয়ে রাখার চেষ্টা করছে কিছু স্বার্থান্বেষী ব্যক্তি। সেই তথ্য নিয়েই আগামী রথযাত্রার পূর্ণ দিন সন্ধ্যা সাতটায় সেই চ্যানেলে প্রথম এপিসোড আসতে চলেছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব সত্যিটা কি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এবার আজকের বিষয়, আজকের বিষয় যেটা বললাম, Suvendu Adhikari গিয়েছেন সন্দেশখালীতে, সেখানকার একটি সভায় তিনি গিয়েছেন। সেই সভায় প্রচুর ভিড়, লোকজন হয়েছে, বিজেপির লোকজন ভিড় করেছে সেই সভায়। সেই সভায় দাঁড়িয়ে Suvendu Adhikari রীতিমতো আগুনে বক্তব্য রেখেছেন। বক্তা হিসাবে Suvendu Adhikari ভালো, সে কথা কেউই অস্বীকার করবে না। তাই Suvendu Adhikari মোটামুটিভাবে বক্তব্য দিয়ে সভা জমজমাট করে দিতে পারেন। সেই কাজ Suvendu Adhikari আজকে করেছেন। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ তো তার স্বভাবসিদ্ধ কাজ, সেই কাজ তিনি করেছেন। কিন্তু তার পাশাপাশি তিনি এমন একটি দাবি করেছেন যেই দাবির ফলে সেইখানে উপস্থিত মহিলারা রীতিমতো নিজেদের মধ্যে মুখ চাচাই করছে। তিনি বলছেন, সেই সভায় দাঁড়িয়ে তিনি বলছেন, মা বোনেরা, আপনারা আপনাদের শাখা সিঁদুরের সম্মান পাঁচশো হাজারের জন্য বিক্রি করবেন না। বিজেপি ক্ষমতায় আসলেই তিন হাজার। অর্থাৎ Suvendu Adhikari ঘুরিয়ে বলতে চেয়েছেন যে তৃণমূল কংগ্রেস সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষ্মীর ভান্ডারের হিসাবে যেই টাকা দিচ্ছে, সেই টাকা নাকি মা বোনেদের শাখা সিঁদুরের সম্মান বিক্রি হচ্ছে। এই কথা Suvendu Adhikari বলেছেন। Suvendu Adhikari একই সাথে বলেছেন যে চিন্তা নেই, বিজেপি আসলে এই হাজার দেড় হাজার টাকা আর নয়, একেবারে তিন হাজার টাকা দেবে বিজেপি সরকার। যেদিন আসবে তার পরের মাসের এক তারিখেই নাকি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ভালো কথা, Suvendu Adhikari কি বললেন ঠিক সেই কথাটাকে একবার শুনে নিন।
আমরা কথা দিতে পারি, উত্তরপ্রদেশ দেখছেন, আসাম দেখছেন, আমাদের আনুন, আরো ভালো কিছু দেখতে পাবেন। মায়েরা পাঁচশো হাজারের কাছে শাঁখা পলা সিঁদুরকে বিসর্জন দেবেন না। যেদিন বিজেপি আসবে এই রাজ্যে না, পরের মাসের এক তারিখে তিন হাজার ঢোকাবো।
শুনলাম সেই বক্তব্য। এবার ঘটনাচক্রে কিছুদিন আগেই দিল্লি বিধানসভার ভোট অনুষ্ঠিত হয়েছে। দিল্লি বিধানসভায় আপের বিরুদ্ধে বিজেপি জয়লাভ করেছে। দিল্লিতে বিজেপি সরকার গঠিত হয়েছে। দিল্লিতে যখন বিজেপি সরকার গঠিত হয়, তার আগে যখন ভোটের প্রচার, তখন সেই ভোটের প্রচারে নরেন্দ্র মোদীও গিয়েছিলেন এবং নরেন্দ্র মোদী সেখানে গিয়ে বলেছিলেন সমস্ত মহিলাদের জন্য আমরা আড়াই হাজার টাকা করে প্রতি মাসে ভাতা দেব। ঘটনাচক্রে এই ভাতা দেওয়ার বিষয়টা সেটা তৃণমূল কংগ্রেস সরকার পরিচালিত লক্ষ্মীর ভান্ডারের যে প্রকল্প, সেই প্রকল্প থেকেই নকল করা একটি প্রকল্প। যাই হোক, দিল্লির সরকার তো এই ভাতা দেওয়ার কথা বলে ক্ষমতায় চলে আসলো, কিন্তু ক্ষমতায় চলে আসার পরেই কি ঘটলো? ক্ষমতায় চলে আসার পরে দেখা গেল দিল্লির সরকার ভাতা যে দেবে বলেছে সেই ভাতা তো দিচ্ছে, কিন্তু সেই ভাতা সবার জন্য নয়। সেখানে রয়েছে শর্ত, পরিবারের মাত্র একজনই সেই ভাতা পাবে। আবার যে সমস্ত পরিবারের ইনকাম একটি নির্দিষ্ট সীমার উপরে, তারা সেই ভাতা পাবে না। এরকম নানান শর্ত জুড়ে দেওয়া হলো এই যে মহিলাদের ভাতা দেওয়ার যে প্রকল্প, সেই প্রকল্পের মধ্যে।
ফলে ভোটের পরেই বিজেপি কিভাবে পাল্টি খেলো, ভাতা দেওয়ার কথা বলে কিভাবে যে কথার খেলাপ করলো, তা দিল্লির ভোট সব থেকে জলজ্যান্ত উদাহরণ। এছাড়া মহারাষ্ট্রে লাডকি বাহিন প্রকল্প নিয়েও দ্বিচারিতা করেছে বিজেপি, কথার খেলাপ করেছে বিজেপি সরকার। ফলতই দিল্লির মহিলাদের মধ্যে অসন্তোষ দানা বেঁধেছে। এ নিয়ে খবরও প্রকাশিত হয়েছিল গত মার্চ মাসে। প্রকাশিত খবর অনুযায়ী শর্ত বেঁধে মহিলা ভাতা, দিল্লিতে বিজেপির বিরুদ্ধে প্রতিশ্রুতি খেলাপের অভিযোগ। সকল মহিলা নন, পরিবারের আয় বার্ষিক আড়াই লক্ষ টাকার কম হলে তবেই পাওয়া যাবে মহিলা সম্মান প্রকল্পের আড়াই হাজার টাকা। এমনই শর্ত বেঁধে মহিলাদের ভাতা প্রকল্প চালুর সিদ্ধান্ত নিল দিল্লির বিজেপি সরকার। অর্থাৎ সকল মহিলার জন্য নয়, ওই যাদের পরিবারের ইনকাম আড়াই লক্ষের থেকে নিচে শুধুমাত্র তারাই পাবেন। কিন্তু যখন ভোট প্রচার তখন একবারের জন্য এই কথা বলেনি, তখন বলেছিল মহিলাদের জন্য, তখন উল্লেখ করে দেয়নি আড়াই লক্ষ টাকা বার্ষিক ইনকাম যে সমস্ত পরিবারে, সেই সমস্ত পরিবারের মহিলারা এই এই সুবিধা পাবে না। এই প্রতিবেদনেই বলেছে বিজেপি ভোটে জিতলে আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের আগে থেকেই দিল্লির মহিলারা মাসে আড়াই হাজার টাকা করে অনুদান পেতে শুরু করবেন। কিন্তু বাস্তবে দেখা গেল, আমরা দিল্লি সরকার বলছে আমরা চার সদস্যের একটি কমিটি গঠন করেছি, এই কমিটি প্রকল্পের রূপরেখা স্থির করবে, তবে আগাম পাঁচ হাজার একশো ষাট কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। সেই প্রকল্পে থাকছে শর্ত, বলা হয়েছে একুশ থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারের আয় বছরে আড়াই লক্ষ টাকার কম মহিলারা এই টাকা পাবেন। একই পরিবারের একাধিক মহিলা সদস্য এই অনুদান পাবেন না। অর্থাৎ একই পরিবারে একাধিক মানে একের বেশি দুজন মহিলা থাকলে সেই পরিবারের মহিলারা এই যে ভাতা সেই ভাতা পাবেন না। অথচ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার মহিলাদের যে লক্ষ্মীর ভান্ডার ভাতা দেয় সেখানে এরকম কোনো বাধা নিষেধ নেই। পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস সরকার, মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবঙ্গের সকল মহিলাকে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এক তারিখ লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাচ্ছে। একই পরিবারের দুই জা থাকলে, একই পরিবারে একজন বউ তার ননদ থাকলে, একই পরিবারে মা ও মেয়ে থাকলে তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। এবং এখানে বার্ষিক ইনকামের কোনো রকম শর্ত নেই। ফলে বিজেপি বলে এক, করে আর এক। আর Suvendu Adhikari Suvendu Adhikari বক্তব্যের সময় বলেছিল যে তৃণমূল কংগ্রেসের ওই পাঁচশো হাজারের টাকার লোভের জন্য নিজেদের শাখা সিঁদুরের সম্মান নষ্ট করবেন না, আমরা আসলে তিন হাজার টাকা করে দেব। অর্থাৎ একদিকে Suvendu Adhikari বলছে যে টাকার লোভে নিজেদের শাখা সিঁদুরের সম্মান নষ্ট করবেন না, আবার সেই Suvendu Adhikari বলছে তিন হাজার টাকা করে দেবো। তাহলে Suvendu Adhikari কি বাংলার মা বোনেদের শাখা সিঁদুরের দাম তিন হাজার টাকা করে সেট করেছেন? এই প্রশ্ন ওই সভাতেই উপস্থিত বিজেপির মহিলা সদস্য সমর্থকদের মধ্যেই উঠে গিয়েছে। এমনকি তারাও সন্দিহান, যারা শুভেন্দুর সভায় ভিড় জমিয়েছেন তারাও সন্দিহান যে বিজেপি দিল্লিতে বলেছিল যে সবার জন্য আড়াই হাজার টাকা করে দেবো, সেই বিজেপি ক্ষমতায় আসার পরে দিল্লির মহিলাদের জন্য একটি শর্ত লাগু করে দিল। দেখা গেল সবার জন্য নয়, বরং যে সমস্ত পরিবারের বার্ষিক ইনকাম আড়াই লাখের কম শুধুমাত্র তারাই পাবে, এবং একই সাথে একটা পরিবারে একজন মহিলার বেশি দ্বিতীয় মহিলা সেই ভাতা পাবে না। ফলে বিজেপি সদস্য সমর্থক যে সমস্ত মহিলা রয়েছে তাদের মনেও প্রশ্ন, শুভেন্দুবাবু তো তিন হাজার টাকা করে দেবে বললেন, ভালো কথা, দেড় হাজার টাকার জায়গায় এক হাজার টাকার জায়গায় তিন হাজার টাকা পাবো, কিন্তু একই পরিবারে আমরা তো চারজন মহিলা আছি, তাহলে কোন কে পাবো এই ভাতা? আর আমি পেলে বাদবাকি তিনজনের ভাতা বাদ হয়ে যাবে না তো? সেই প্রশ্ন বিজেপির মধ্যেই ঘোরাফেরা করছে। Suvendu Adhikari যে বলছেন প্রতি মাসে তিন হাজার টাকা করে দেবেন, সেই শুভেন্দু অধিকারীর দলই দিল্লিতে পাল্টি খেয়েছিল। আর আজকের ডেটে দাঁড়িয়ে Suvendu Adhikari পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যে কথা বলছেন, তর্কের খাতিরে যদি ধরে নিই বিজেপি ক্ষমতায় আসবে, তাহলে Suvendu Adhikari আর শুভেন্দু অধিকারীর দল বিজেপি যে আবার পাল্টি খাবে না দিল্লির মতো, সে বিষয়ে গ্যারান্টি বিজেপির নেতা কর্মীরাও দিতে পারছে না। ফলে বিজেপির মহিলা সদস্য সমর্থকদের মধ্যেই সন্দেহ দানা বাঁধছে। রীতিমতো এই নিয়ে টেনশনে বিজেপিও বিজেপিও বুঝতে পারছে খুব ভালোভাবেই, আমাদের সবাই যারা ভিড় জমাচ্ছে সেই সমস্ত মহিলারা ভোটের লাইনে দাঁড়িয়ে ওই লক্ষ্মীর ভান্ডার আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ মনে করে জোড়া ফুলেই ছাপনা দিয়ে দেয়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।